বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি এমন একটি শক্তিশালী উপায় দিব যে উপায়টির মাধ্যমে 24 ঘন্টার মধ্যে আপনি একটা ছেলে একটা মেয়েকে নিয়ে চলে আসতে পারবেন। গ্যারেন্টি কাজ, একবার গ্যারেন্টি। কারণ আজকের যে উপায়টি দিব এটি কোনো টুটকা ফুটকা বই থেকে না, কোনো বাজারকৃত বই থেকে না, এটা সম্পূর্ণ আগের বই থেকে আপনাদেরকে আমি দিব। আর এটা হলো, বইটির নাম হলো কেরামতে আউলিয়া। এই কেরামতে আউলিয়ার মধ্যে দুনিয়ার সব কিছু ভুল থাকতে পারে, কিন্তু কেরামতে আউলিয়া যেগুলো কিতাব সেগুলোর মধ্যে কিন্তু কোনো সময় ভুল থাকে না। আর কেরামতে আউলিয়া এমন একটা জিনিস, আউলিয়াদের যত সব ঘটনা, আউলিয়াদের যত রকমের ঘটনা এই বইয়ের মধ্যে, এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝে যাবেন। এখন এইটি দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, আমি আপনাদেরকে যেই ফর্মুলা, যেই নিয়মগুলো বলবো সেই নিয়ম অনুযায়ী যদি আপনি করতে পারেন, পৃথিবীর যে প্রান্তে থাকুক আপনার কাছে ছুটে চলে আসবে। শুধু একদিনের দরকার, একদিনের মাধ্যমে আপনি ওই ব্যক্তিকে আপনার কাছে ছুটে নিয়ে আসতে পারবেন। সে যত বড় ধনীর দুলালি হোক, যত বড় অহংকারী হোক, যত বড় ডিমাকি হোক না কেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি সব কিছু বুঝে যাবেন। তো আপনারা অনেক কবিরাজ, তান্ত্রিক হুজুরের কাছে শরণাপন্ন হয়েছেন, অনেক টাকা নষ্ট করেছেন। আমি আপনাকে বলবো, ইন্নামা আমানুবির নিয়ত, নিয়ত যদি ঠিক থাকে, আপনি একিন রেখে যদি কাজটা করতে পারেন, 100-তে 100 ফলাফল হবে। তবে হ্যাঁ, আমার চ্যানেল কোনো গ্যারেন্টি চ্যানেল নয়, আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি না, কারণ গ্যারেন্টি দেওয়ার মালিক আল্লাহ। আর কাজ করবেন আপনি, আপনার উপরে নির্ভর করছে এই কাজের ফলাফল। কারণ আপনি ঠিক, আপনার কাজও ঠিক, আপনি ঠিক নেই, আপনার কাজও ঠিক নেই। তারপরেও আমি আপনাকে বলবো চেষ্টা করবেন, চেষ্টা করলে কোনো কাজ বিফলে যায় না। আর আমি আজকে যে উপায়টি দেবো এটা আপনার কোনো ক্ষতি হবে না, কোনো খারাপ উদ্দেশ্যও আপনারা করবেন না, নেক নিয়তে করবেন, অবশ্যই আপনি 100-তে 100 ফলাফল পাবেন। তো কি করতে হবে প্রথমত বন্ধুরা, আপনারা স্ক্রিনে নকশাটি দেখে নেন। এই নকশাটির নাম হলো কেরামতে আউলিয়া। এই নকশার মাধ্যমে আপনি যত হাজার মাইল দূরে থাক না কেন একটা ছেলে বা মেয়ে, তাকে কড়ি যেমন সাপকে চালান দেওয়া হয়, সাপের উপরে যেমন চালান দেওয়া হয়, কড়ি উড়ে গিয়ে সাপের মাথায় বসে এবং ওই কড়ি সাপটাকে টানে নিয়ে আসে। ঠিক আজকে বলা উপায়টি যদি আপনি করতে পারেন, ওই মেয়ে বা ছেলে যত বড় ধনীর দুলালি হোক না কেন, যত বড় তান্ত্রিক কবিরাজির ছেলে মেয়ে হোক না কেন, আপনি নিয়ে চলে আসতে পারবেন। এক সেকেন্ড তাকে আটকায় রাখতে পারবেন না, এক সেকেন্ড। এখন কি করতে হবে, এই যে আপনারা নকশাটি দেখলেন, তবে হ্যাঁ, এই নকশাটির কিছু নিয়মকানুন আছে। এই নিয়মকানুন মেনে আপনারা যদি করতে পারেন 100-তে 100 হবে। আবার এখানে আমার দেখা যাচ্ছে কিছু কিছু ভাই বোনেরা আছেন যে এগুলো দিয়ে কি কাজ হবে, এগুলো তো অনেক করছে, হবে না এটা আমার দ্বারা কাজ, তাহলে আপনি বাদ দেন, শুধু শুধু টাইম নষ্ট করেন না শুধু শুধু। তাহলে আমি আপনাদেরকে বলবো এগুলো থেকে আপনাদের বিরত থাকা উচিত। কারণ ইন্নামা আমানবী নিয়ত, নিয়ত ঠিক, সব কিছু ঠিক, আপনার নিয়তের উপরেই সব কিছু। আপনার নিয়ত ঠিক নেই, একিন ঠিক নেই, আপনি এই কাজ থেকে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। তো এই কাজটি করতে গেলে অবশ্যই বিশ্বাস, এক নাম্বার বিশ্বাস জিনিস, সেই বিশ্বাস জিনিসটা থাকতে হবে। তো প্রথমত আপনারা বন্ধুরা কি করবেন, প্রথমত আপনারা পাক পবিত্র হয়ে নেবেন। আর দ্বিতীয়ত হলো, যে কোনো সময় একটি পাখি ধরতে হবে আপনাদেরকে। এই পাখিটি হলো চড়ুই পাখি। চড়ুই পাখি আপনারা সকলেই চেনেন। এখন যদি টাউন শহরের মধ্যে হয় তাহলে কি করবেন? অনেকে প্রশ্ন করতে পারবেন, হুজুর বা ওস্তাদ, আমি তো টাউন শহরে থাকি, আমি কিভাবে ধরবো? হ্যাঁ বন্ধুরা, টাউন শহরে থাকেন, যেখানে থাকেন এই পাখি পাওয়া যায়। আমি দেখছি ঢাকা শহরের মধ্যে অনেক জায়গায় অনেক দোকান আছে যেগুলোর মধ্যে চালের মধ্যে বা আড়তের মধ্যে অনেক চড়ুই পাখি পড়ে। এই চড়ুই পাখিগুলোকে আপনাকে ধরতে হবে, যে কোনোভাবে একটা ধরতে হবে। তবে হ্যাঁ, ছেলেটি হলে ভালো হয়, আর মেয়ের ক্ষেত্রে মেয়েটি। এই কাজগুলো যদি করতে পারেন, আমি গ্যারেন্টি দিলাম, আমি তো গ্যারেন্টি দেওয়ার কেউই না, তারপরেও আমি আপনাদেরকে বলছি, আমি গ্যারেন্টি দিলাম, আপনার ইমান একিন যদি ঠিক থাকে আপনি এই কাজটা থেকে সফলতা অর্জন করতে পারবেন। কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যেতে হবে না, তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হতে হবে না। মেয়ে যত রকমের ধনির দুলালি হোক না কেন, ছেলে যত বড় ধনির দুলালি হোক না কেন, আজকে বেলা উপায়টির মাধ্যমে 24 ঘন্টার মধ্যে আপনি ওই ছেলে মেয়েকে নিয়ে চলে আসতে পারবেন। এখন এটি করতে গেলে অবশ্যই আপনাকে একটি পাখি সংগ্রহ করতে হবে। এই চড়ুই পাখিটি সংগ্রহ করার পরে আপনাকে রবিবারের দিন সকালে গোসল করে আপনাকে এই কাজটি করতে হবে। হ্যাঁ, এখানে প্রশ্ন করতে পারেন যে হুজুর বা ওস্তাদ, আপনার আমরা তো মুসলমান না, আমরা তো অন্য জাতি। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই করতে পারবেন, তবে যেই নিয়ম কানুন বলবো সেই নিয়ম কানুনটি আপনাকে মেনে চলতে হবে। এখন কি করতে হবে? প্রথমত আপনারা একটা চড়ুই পাখি জোগাড় করে নেবেন, সেটা আপনি যে কোনো দিন ধরে নিতে পারেন, সমস্যা নেই, ধরে নেবেন। তবে এখানে আমি অন্যায়ভাবে কাউকে আজকে বলা উপায়টি অনুমতি দিব না, একমাত্র তাদেরকে অনুমতি দিব যারা আমার ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করবেন, তারাই একমাত্র আমার দোয়া আশীর্বাদ পাবেন, তাছাড়া কেউই পাবেন না। অতএব নিজে নিজে চেষ্টা করবেন, আপনি ফলাফল নাও পেতে পারেন। তো এখন আপনি এই পাখিটিকে ধরে আনলেন, ধরে আনার পরে রবিবার সকালে আপনাকে যেটি করতে হবে, গোসল করে পাক পবিত্র হয়ে ধূপকাঠি নেবেন এবং একটা কাঠের কলম নেবেন। কাঠের বলতে ডালিম কলম নিতে পারেন বা আপেলের কলম নিতে পারেন, যে কোনো মিষ্টি বড়ইয়ের গাছের ডালিম হলেও, মিষ্টি বড়ই গাছের কলম হলেও আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে আপনি কি করবেন, ওই যে চড়ুই পাখিটি ধরছেন ওই চড়ুই পাখিটিকে জবাই করবেন। জবাই করার পরে ওই চড়ুই পাখি থেকে যে রক্তটুকু হবে এটা একটা ভাঁড়ার মধ্যে বা পাতিলে যে কোনো একটা জায়গায় নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে পাখির কাজ শেষ, আপনার পাখি আর দরকার নেই। এই পাখিটির রক্ত দিয়ে আপনি সুন্দর করে বসে এক জায়গায় সাদা কাগজের মধ্যে এই স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন, দেখেন এই নকশাটি লেখা আছে ফুলান বিন ফুলান আলাল হাব ফুলান বিন ফুলান। অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন, যাকে নিয়ে আসতে চান, ওই মেয়ে যদি হয়ে থাকে তাহলে মেয়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন প্রথমত। দ্বিতীয়ত লিখবেন ছেলের নাম, ছেলের বাবার নাম। অর্থাৎ আপনি নিজে যেমন ধরেন যে আমি করতেছি, আমি যদি করে থাকি তাহলে প্রথমে আমি ধরেন যে নার্গিসকে করবো, তাহলে নার্গিসের নাম লিখবো। নার্গিসের মার নাম হলো ধরেন যে আপনার শামসুন নেহার, শামসুন নেহার লিখে দিলাম। তারপরে ধরেন যে আমার নাম আশিকুর রহমান, আমি আশিকুর রহমান লিখে দিলাম। আমার নাম, আমার বাবার নাম ধরেন যে শফিক, শফিক আমি লিখে দিলাম। দেওয়ার পরে এই যে লেখা আছে নিচে আবার একটু আরবি হরফ, সেই হরফটুকু আপনাকে লিখতে হবে। এবং এইটুকু লেখার উদ্দেশ্য হলো ওই মহিলা যেন, ওই মেয়ে যেন আমার প্রতি উতলা হয়ে যায়, পাগল হয়ে যায় এবং পাগল হয়ে ছুটে চলে আসে আমার কাছে, সেটার অর্থই হলো এটা। এখন আপনারা যদি এটা বিশ্বাস, একিন, ভক্তি সহকারে আজকে বলা উপায়টি করতে পারেন, আল্লাহর রহমতে আপনাকে কোনো তান্ত্রিক কবিরাজের শরণাপন্ন হতে হবে না এবং ওই মেয়েটি ছুটে চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।